এক গ্রামে আমিন নামে এক গরিব চাষি থাকতেন। তার সব ফসল খরায় নষ্ট হয়ে যায়। মাটিতে জল নেই, চাষে ফল নেই, বাচ্চাদের খাবারও নেই। না, এভাবে আর বেশি দিন চলবে না। অন্য গ্রামে গিয়ে কিছু একটা কাজ খুঁজতেই হবে। ঘরে থাকলে চলবে না, বাইরে গেলে হয়তো কিছু একটা কাজ মিলে যাবে। বণিক দাদা, দয়া করে আমাকে এক ডজন সেদ্ধ ডিম দেবেন?
টাকা কোথায়?
এখন আমার কাছে দেওয়ার মতো কিছুই নেই। আমি ফিরে এসে সব শোধ করে দেব, কথা দিচ্ছি।
ঠিক আছে, নিচ্ছ তো মনে রেখো, এ ঋণ ভুলে যেও না। ও যেদিন ফিরবে আমি সুদে আসলে সব আদায় করে নেব।
তারপর আমিন কাজের খোঁজে বেরিয়ে পড়ল। সাত বছর পর। ওরে, ও তো আমিন! গাধার বদলে ঘোড়া, কাপড়ে সুগন্ধি, হাতে রত্নের আংটি, সাথে উট, সোনার রূপার মোহর ভর্তি ব্যাগ। শুনেছি বিদেশে ব্যবসা করে ধনী হয়েছে।
সাত বছর আগে আমার কাছে এক ডজন সিদ্ধ ডিম নিয়েছিলে, মনে পড়ছে? আজ তার দাম দিতে হবে পাঁচশো রূপার মুদ্রা।
কি? সেদ্ধ ডিমের পরিবর্তে পাঁচশো রূপার মুদ্রা? আপনি কি পাগল হয়ে গেছেন নাকি?
ডিম থেকে মুরগি হতো, মুরগি ডিম দিত, তা থেকে আবার মুরগি হতো, এভাবে বড় খামার তৈরি হতো আমার। আমার সেই ক্ষতিপূরণ চাই।
না না, এটা অন্যায়, আমি বিচারকের কাছে যাব। আমিন, তোমার এত দেরি হলো কেন? হুজুর, সকালে আমি সেদ্ধ সিম খেয়েছিলাম, ভাবলাম বাগানে লাগিয়ে দিই, যাতে ভবিষ্যতে সেই গাছ থেকে ভালো ফল পাই।
সেদ্ধ সিম থেকে গাছ হয় নাকি? পাগল কোথাকার!
বণিক, আপনার অভিযোগ ব্যাখ্যা করুন।
হুজুর, সাত বছর আগে আমিন আমার কাছে বারোটি সেদ্ধ ডিম ধার করেছিল। সেগুলো থেকে মুরগি হতো, সেই মুরগি ডিম দিত, আবার মুরগি হতো, এভাবে বড় খামার তৈরি হতো। আমার সেই ক্ষতিপূরণ চাই হুজুর। আমি পাঁচশো রূপার মুদ্রা ক্ষতিপূরণ চাই।
হুজুর, সেদ্ধ সিম থেকে যেমন সিম গাছ হয় না, তাহলে সেদ্ধ ডিম থেকে মুরগি হয় নাকি? সেদ্ধ ডিম থেকে মুরগি হয় না বণিক। আপনি যে দাবি করেছেন তা হাস্যকর। আপনার অভিযোগ খারিজ করা হলো। এভাবে আমিন বুদ্ধির জোরে জিতে যায়। বন্ধুরা, এক টুকরো উপস্থিত বুদ্ধি হাজার সোনার থেকেও দামি। এক ডজন সেদ্ধ ডিম থেকে কখনো খামার তৈরি হয় না।